আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel my daily diary. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো প্রায় এক যুগ পর চলে আসলাম আমার আরেকটা ভ্লগ নিয়ে। আসলে এতদিন কাজের ব্যস্ততার কারণে ভ্লগ ভিডিও আপলোড করা হচ্ছিল না। তো ভ্লগ ভিডিও করা প্লাস সেটার ভয়েস ওভার দেওয়া, সেটা কিন্তু খুব সময়ের কাজ। তো আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই দিতে পারিনি। এখনও কাজে ব্যস্ত আছি, কিন্তু তাও ট্রাই করব যে রেগুলার ভিডিও দেওয়ার। আপনারা সবাই প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমি সামনে এগিয়ে যেতে আরও বেশি অনুপ্রাণিত হব। তো চিয়া সিড ড্রিঙ্কটা বলতে বলতে শেষ করে ফেললাম। এটা কিন্তু আমার জন্য খুব হেল্পফুল একটা ড্রিঙ্ক, আপনারা সবাই প্লিজ এটা ট্রাই করবেন। তো এই অলসের ঢেকিটা শুয়ে শুয়ে মোবাইল টিপছিল। আজকে অফ ডে ছিল, তার অফিস অফ ছিল। তো আমি আমার ব্রেকফাস্ট শেষ করে চা নিয়ে বসে পড়লাম। তো চা খেতে খেতে চুলায় রান্নাটাও বসানো হয়ে গেছে। এক চুলায় আলু ভাজা হচ্ছিল, আর এক চুলায় সুন্দর করে মাংস কষানো হচ্ছিল। মাংসের কালারটা কিন্তু দেখতে সেই লাগছিল ক্যামেরাতে। তো মাংস কষানো হচ্ছিল আর আলু ভাজা হচ্ছিল। তো আপনারা বুঝেই গেছেন যে আজকে কী রান্না করা হবে। আজকে যেহেতু অফ ডে ছিল, সবাই বাসায় ছিল, তাই আজকে আমাদের বাসায় বিরিয়ানি রান্না করা হয়েছে। তো চাল দিয়ে দেওয়া হয়েছে মাংসের মধ্যে। পানিটা হালকা শুকিয়ে গেলে বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। তো বিরিয়ানিটা প্রায় রেডি হয়ে গেছে। এখন হালকা একটু দমে রেখে দিতে হবে। দমে রেখে দিয়ে দেন কিছুক্ষণ পর এটা নামিয়ে ফেলবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া আমরা শেষ করে ফেলেছি, আর ভিডিও করা হয়নি। তো রাতেরবেলা আমি আমার জন্য এই ডেটক্স ওয়াটারটা বানাচ্ছিলাম। তো আমি ডেটক্স ওয়াটারটা কিন্তু এখন রেগুলার খাচ্ছি। আপনারাও কিন্তু চাইলে ডেটক্স ওয়াটারটা রেগুলার খেতে পারেন। এটা খেতে প্রথম প্রথম একটু খারাপ লাগলেও পরে কিন্তু এটা আপনার কাছে খেতে খুব ভালো লাগবে, খুব রিফ্রেশিং লাগবে। এটা কিন্তু আমার খেতে এখন খুব ভালো লাগে আর আমি খুব রিফ্রেশিং ফিল করি এটা খাওয়ার পর। তো আমি এটা রাতেরবেলা বানিয়ে ফ্রিজে রেখে দিই, দেন সকাল থেকে সারাদিন আমি এটা খাই। এটা সারাদিন খেলে কিন্তু আমি কাজে অনেক এনার্জি পাই, প্লাস আমার অনেক হেলদি ফিল হয়। তো এটা আমি এখন রেগুলার খাচ্ছি, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। তো ভাবলাম পাখিকেও একটু পুদিনা পাতা দিয়ে দেই। তো ওরা পুদিনা পাতা খেতে খুব পছন্দ করে। পুদিনা পাতা, ধনে পাতা, কলমি শাক, ওদের তিনটা জিনিস খুব পছন্দের। তো আমি ট্রাই করি ওদের পছন্দের জিনিসগুলো ওদেরকে দেওয়ার। তো এই তো পাখিকে একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। এখন রাতেরবেলা আমরা একটা মুভি দেখছিলাম আর কফি খাচ্ছিলাম। তো আমরা স্কুইড গেম সিজন থ্রিটা দেখছিলাম। কারা কারা স্কুইড গেমের তিনটা সিজন দেখেছেন আমাকে অবশ্যই জানাবেন। থ্রিটা কিন্তু বেস্ট ছিল আমার মতে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার ভিডিওতে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।